লোকসভা নির্বাচনে বাকি আর মাত্র কয়েকটি দিন। আসন্ন লোকসভা নির্বাচনকে সম্পূর্ণ ত্রুটিমুক্ত রাখতে সোমবার মক পোলিং কর্মসূচি সম্পাদিত হয়। সোমবার সাবরুম ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে মকপোলের আয়োজন করা হয়। প্রিসাইডিং অফিসার ফার্স্ট পোলিং এবং সেকেন্ড পোলিংদের নিয়ে ইভিএম সংক্রান্ত বিষয়ে মকপোল করা হয়। এদিন প্রিসাইডিং অফিসার শিবজ্যোতি দত্ত জানান, সাবরুমের 40 সাবরুম এবং 39 মনু বিধানসভা কেন্দ্রের মোট 97,011 জন ভোটার রয়েছেন। এর মধ্যে সাবরুম নগর পঞ্চায়েতের অন্তর্গত 7টি পোলিং স্টেশনে মহিলাদের দিয়ে ভোটের কর্মসূচি সম্পাদন করানো হবে, যাকে পিঙ্ক পোলিং স্টেশন বলা হয়। এছাড়া মডেল পোলিং স্টেশন থাকছে 4টি, পিডব্লিউডি ম্যানেজড পোলিং স্টেশন থাকছে 2টি, ইউথ ম্যানেজড পোলিং স্টেশন থাকছে 2টি।
আজকে আমাদের মকপোল হচ্ছে, শুধুমাত্র presiding, first polling, second polling অফিসারদের নিয়ে আমাদের আজকে মকপোল হচ্ছে, যাতে হ্যান্ডস অন ইভিএম আমরা মূল জোর দিয়ে আমরা করছি, যাতে ইলেকশনের সময় যাতে অসুবিধা না হয়। আর এই প্রসঙ্গে এটা বলা যায় যে আমাদের মোট 97,011 হচ্ছে গিয়ে আমাদের মোট ভোটার, এবং আমরা এবছর বেশ কিছু নতুন পোলিং স্টেশন যেগুলো মহিলা পরিচালিত, এগুলো আমরা নিচ্ছি। যেমন সাবরুম নগর পঞ্চায়েতের যতগুলো পোলিং স্টেশন আছে সবগুলো পোলিং স্টেশনই এবার মহিলা পরিচালিত হবে। মোট 60টা পোলিং স্টেশন আমাদের এখানে পিঙ্ক পোলিং স্টেশন হিসেবে আমরা ট্রিট করছি। আর তার পাশাপাশি আমাদের মডেল পোলিং স্টেশন থাকছে 4টে, আর পিডাব্লিউডি ম্যানেজড পোলিং স্টেশন থাকছে 2টো, আর ইউথ ম্যানেজড পোলিং স্টেশন থাকছে 2টো।
আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে সম্পূর্ণ নির্বাচনী প্রক্রিয়াটি ত্রুটিমুক্ত রাখতে এবং অধিকতর ভোট গ্রহণ প্রক্রিয়া নিশ্চিত করতে মক পোলিং প্রক্রিয়াটি সম্পাদিত হয়। Bureau report, News Now, Agartala.